ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, এখানে অনেকে আমার বড়, অনেকে বুজুর্গ যারা এবং স্টেজে আমাদের মুরব্বী যারা আছেন, আসলে কথা বলা তো আসলে কোনো মাকসাদ না। আমাদের সকলের ভিতরে একটাই মাকসাদ, কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হয়ে, কিভাবে জমিনের মধ্যে কোরআনের আইন প্রতিষ্ঠা হয়। এই জন্য মহতারাম দোস্ত, আজকে এখানে কথা বলার মতো যোগ্যতা আমার নাই। আমি বাংলাদেশ খেলাফত মজলিস কেরানীগঞ্জ উপজেলায় ছোটোখাটো একটি পদে আছি, যদি এই পদের যোগ্য আমি না। তো আসলে আপনাদের সাথে পরিচয় হওয়ার কোনো কিছু নাই, কারণ হচ্ছে আপনারা সবাই জানেন এবং অবগত আছেন বাংলাদেশ জামাতে ইসলাম, এই জামাতে ইসলাম নিয়ে নতুন করে বলার কোনো দরকার নাই। দেশ এবং বিদেশ সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশ জামাতে ইসলামকে খুব ভালো করে মানুষ চেনে এবং এই বিষয়ে তাদের স্টাডি করা শেষ। আর বাংলাদেশ জামাতে ইসলামকে চিনবেই না কেন? আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের কলিজার টুকরা, আমাদের সকলের কলিজার টুকরা কোরআনের পাখি আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাইহি, উনি এই সংগঠনকে নিয়ে যা বক্তব্য রেখে গেছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট। আমরা যদি মনে করি যে বাংলাদেশ জামাতে ইসলাম কি, তাহলে আমরা যেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির দিকে তাকাই। তো একটা কথাই বলবো, বাংলাদেশ জামাতে ইসলাম বলেন, খেলাফত মজলিস বলেন, ওদিকে চরমোনাই বলেন, এদিকে হেফাজতে ইসলাম বলেন, একই মায়ের পেটে একই গাছের সন্তান আমরা। তো আমরা আমাদের মূল মাকসাদ একটাই, কিভাবে আল্লাহর জমিনে দিন কায়েম হয়ে যায়, কিভাবে সমাজ থেকে অন্যায় চলে যায়, কিভাবে প্রতিটা সেক্টর থেকে। আমি অনেক সময় বলি, কিছুদিন আগে এক সাংবাদিক ভাইকে এক প্রশ্নের উত্তরে বললাম, দুর্নীতি দেশের মানুষের রক্তে মিশে আছে। সাধারণ মানুষ দুর্নীতিতে হেনস্থার শিকার প্রতিটা জায়গায়, সেটা সরকারি অফিস বলেন, চাকরিজীবী যেখানেই বলেন। আর এই দুর্নীতি যদি শেষ করতে হয়, যেহেতু রক্তে মিশে আছে, এটা ক্যান্সার পর্যায়ে পরিণত হয়ে যাচ্ছে। এই দুর্নীতি যদি শেষ করতে হয় আমাদের কি করতে হবে? এই দুর্নীতি জায়গাগুলোতে আমাদেরকে ওইরকম যোগ্য লোকদেরকে বসাতে হবে। আর যোগ্য লোক আপনাদের চোখে এবং আপনাদের মাথায় আল্লাহ পাক আপনাদেরকে অনেক যোগ্যতা দিয়েছে, আপনাদের চিন্তা চেতনা অনেক ঊর্ধ্বে। আপনারা জানেন এদেশে যোগ্যতা সম্পন্ন লোক অরিজিনালি যারা ঘুষ খায় না, যারা মানুষের কল্যাণে আল্লাহর দিনের জন্য হকের উপর আছে, এইরকম কয়টা দল আছে আপনারা বাংলাদেশে জানেন। মানুষ এখন আর কি বলে, মানে মানুষ এখন আর ওই যে আগের মতো বোকা নাই। আগে যেরকম পড়তো না, ওই যে আলিফ বে তে সে এরকম পড়াইতো না, এখন কিন্তু এগুলো এখন সহিষ্ণু মানুষ এখন জানে, বুঝে, মানুষ শিক্ষিত। এই শিক্ষিত সমাজকে গড়ে তুলতে হলে আমাদের ফিল্ডে কারা কারা আছে এটা একটু মাথায় রাখতে হবে প্রিয় মুসলমান ভাইরা।
তার মধ্যে কারা কারা আছে? এর মধ্যে জামাত ইসলাম মানুষ এখন দেখেন, হাট বলেন, ঘাট বলেন, মাঠ বলেন, এরাও চাইলে কিন্তু দখল করতে পারতো, পারতো না? তো এখন এদের দ্বারা কিন্তু এগুলো পসিবল হয় নাই। কারণ কেন হয় নাই? এরা মানুষের কল্যাণে কাজ করে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করে এবং মানুষের হক সম্বন্ধে এদের ভালো ধারণা আছে। এই জন্য আমরা যারা মুসলমান ভাইরা জামাত ইসলাম সম্বন্ধে আমাদের যাদের ধারণা কম, আমরা এই বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করবো এবং আগামী নির্বাচনে জামাত ইসলামী যাতে সংসদের মধ্যে আমাদের প্রতিনিধি হয়ে কাজ করতে পারে, এই জন্য আমরা জান্তর মেহনত করবো, করবো তো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামিক সংগঠন, আর শুধু ইসলামিক সংগঠন না, তাদের ভিতরে অনেক বুজুর্গ আল্লাহর ওলিরা। আমি একজন মানুষকে দেখি, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, ওনার দিকে তাকাইলে আর জামাত ইসলামের আর কোনো কিছু দরকার নাই, কোনো মাসলাক দরকার নাই। জামাত ইসলাম আমাদের ভাই, চরমোনাই আমাদের ভাই, বাংলাদেশ হেফাজত ইসলাম আমাদের ভাই, বাংলাদেশ খেলাফত মজলিস, আমরা সবাই একই প্ল্যাটফর্মের লোক, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। ঠিক আছে ভাই? যারা বলে যে মুসলমান তোমরা অমুক দল তমুক দল, বলবে যে ভাই আমরা সব ঠিক আছি, তোমার যদি মন চায় তুমি আমাদের সাথে অ্যাড হও, আমল করো। আর ভাই আরেকটা কথা মাথায় রেখেন, এখানে যে কয়জন লোক আছেন এই আগানগর ইউনিয়ন এবং কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জে আমাদের জামাত ইসলামের আমিরকে পাশ করানোর জন্য এই কয়টা লোকই জরুরি, আর বেশি দরকার নেই। আপনারা এখন থেকে দাওয়াত শুরু করে দিবেন, কিভাবে জমিনের মধ্যে আল্লাহর দিন কায়েম হয়ে যায়। সবাই করবেন তো ভাই ইনশাআল্লাহ? বাতিলের বিপক্ষে দাঁড়াবেন তো ভাই ইনশাআল্লাহ? ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেবের সাথে এবং শাইখুল হাদিস, আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের সাথে আমি কারাবন্দী ছিলাম। সেখানে কাদিয়ানীদের একটা মামলা ছিল আমার। আমাকে নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাদিয়ানীদের বিরুদ্ধে অনেক বক্তব্য আমার অনলাইনে ভাইরাল হয়ে যাওয়াতে কাদিয়ানীরা আমাকে মামলা দেয় এবং আমি তাদের মামলায় ছিলাম। তা আমি বলছিলাম যে যারা মসজিদ ওই এই যে মাজার ভাঙে, মাজার এরা তো বাতেল পন্থায় ঠিক আছে, এর আগে কাদিয়ানীদের বকশীবাজারে যে কাদিয়ানীদের আস্তানা আছে এটা উড়িয়ে দাও। আমার নবীর পরে আর কোনো নবী নাই, এটা বাস্তবায়ন করতে হবে। আর এখনই সময়। আর এটা বাস্তবায়ন করতে হলে আমাদের যে ইসলামিক দল আছে, প্রাণের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের তাদেরকে নিতে হবে জায়গা মতো। ঠিক আছে ভাই ইনশাআল্লাহ? আপনাদের সবাইকে অনেক বেশি কষ্ট দিচ্ছে, আমাকে ক্ষমা করবেন, আমাদের বুজুর্গরা আছে। আজকের মতো কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।